A B C D F G যদি চিন্তা করেন তাহলে অ্যালবুমিন হচ্ছে সাদা অংশে, হলুদ অংশে কোনটা থাকে? গ্লোবিউলিন। যাক আপনারা পারছেন, অনেক ভালো পারছেন। এর আগে আমি অনেক ব্যাচে ক্লাস নিয়েছি, হয়তো গ্যাপ করে ক্লাসটা নেওয়া হয়েছে, সবাই কিন্তু ঠিক উল্টাটাই বলছে, বলছে সাদা অংশের মধ্যে কোনটা থাকে? গ্লোবিউলিন, হলুদ অংশের মধ্যে থাকে অ্যালবুমিন। ঠিক আছে, তাহলে আসেন আমিষ কি কি আছে রক্তের মধ্যে? রক্তের মধ্যে চারটা আমিষ আছে। এই যে অ্যালবুমিন গ্লোবিউলিন পড়লাম না, এই দুইটা আছে, আরো দুইটা আছে, অ্যালবুমিন, গ্লোবিউলিন, ফিব্রিনোজেন এবং প্রথমবিন বা ফাইব্রিনোজেন, যে যেভাবে উচ্চারণ করেন। অ্যালবুমিন, গ্লোবিউলিন, তারপর হচ্ছে ফিব্রিনোজেন, তারপর হচ্ছে প্রথমবিন। ক্লিয়ার? তাহলে রক্তের আমিষ কয়টা পেলাম আমরা? চারটা। কি কি? অ্যালবুমিন, গ্লোবিউলিন, ফিব্রিনোজেন, প্রথমবিন। এর মধ্যে অ্যালবুমিন গ্লোবিউলিন কোথায় পাচ্ছি? ডিমে। এগুলো কি শরীরে নিজে থেকে তৈরি হবে? বাইরে থেকে নিতে হবে, শরীরও সংশ্লেষ করতে পারে। ঠিক আছে। আচ্ছা, আর ফিব্রিনোজেন প্রথমবিন থাকে রক্তের কোন কণিকাতে? এটা পরবর্তীতে আবার পড়বো, তখন আপনারা বলবেন, আমি বোর্ডে লিখে রাখলাম। আচ্ছা, এর বাইরে আছে রক্তের কিছু বর্জ্য পদার্থ আছে। কি কি বর্জ্য পদার্থ? দুইটা বর্জ্য পদার্থ মনে রাখবেন। একটা হচ্ছে ক্রিয়েটিনিন। রক্তের দুইটা বর্জ্য পদার্থের নাম মনে রাখতে হবে। একটা নাম কি? একটা নাম হচ্ছে ক্রিয়েটিনিন, আর আরেকটা নাম হচ্ছে বিলিরুবিন। এই দুইটার সাথে আমরা মোটামুটি পরিচিত না। ক্রিয়েটিনিন দিয়ে আমরা বুঝি কিডনির কার্যক্ষমতা। ক্রিয়েটিনিন দিয়ে কি বুঝি? লিখতে হবে না, বইয়ে আছে তো, বইয়ে দাগাই দিব। ক্রিয়েটিনিন দিয়ে কি বুঝি? কিডনির কার্যক্ষমতা। ক্রিয়েটিনিন যত বাড়বে কিডনির কার্যক্ষমতা তত কমবে। ক্রিয়েটিনিন শরীরের একটা কি ভালো পদার্থ না বর্জ্য পদার্থ? বর্জ্য পদার্থ। আমাদের শরীর কি করতে চাইবে? এটাকে রেখে দিতে চাইবে না বের করে দিতে চাইবে? বের করে দিতে চাইবে। তাহলে এটা যদি বেড়ে যায় বুঝবেন যে আপনার শরীরের কিডনি আর কি করতেছে না, কাজ করতেছে না। আর বিলিরুবিন আর একটা জিনিস আছে, এটা কোন জায়গা দিয়ে বের হবে? এটা হচ্ছে আমাদের লিভারের মাধ্যমে মেটাবলাইজড হয়। তো এই জন্য যাদের জন্ডিস হবে তাদের বিলিরুবিনের পরিমাণটা কি হয়ে যায়? বেড়ে যায়। তাহলে মনে থাকবে এই ক্রিয়েটিনিন কোথায় বাড়ে? যাদের কিডনি নষ্ট হয়ে গেছে। ঠিক আছে। আর কাদের বিলিরুবিনটা বাড়বে? যাদের জন্ডিস হয় তাদের ক্ষেত্রে। ঠিক আছে, এবার বইয়ে যান। বইয়ে গেছেন? এই যে 59 নাম্বার পেজে সেকেন্ড প্যারার, 59 নাম্বার পেজে সেকেন্ড প্যারার ফার্স্ট লাইন এবং সেকেন্ড লাইনটা দাগান যে রক্তে। আচ্ছা, এটা একটা ছবি তুলে নেন, আমি যেগুলো লিখছি এটার একটা ছবি, আমাকে বাদ দিয়ে ছবি তোলেন আপনারা, আবার দেখা যাবে রোজা রমজানের দিন আমার ছবিও তুলে ফেলছেন।
ঠিক আছে? আচ্ছা, এখানে আরো লিখবো, এটা পরেও তুলতে পারবেন। তাহলে এগুলো সব পড়াই ফেলছি দেখেন। তারপর হচ্ছে রক্তরস বা প্লাজমা, এটার মধ্যে 90% পানি, 10% ঘনীভূত পদার্থ, পড়াইছি না? তারপরে 1 2 3 4 দিয়ে যে কথাগুলো আছে এর মধ্যে মেইনলি মনে রাখবেন কোনটা, সেটা হচ্ছে প্রোটিন। প্রোটিনগুলো কোথায় আছে? ওই যে 3 নম্বরে প্রোটিন। প্রোটিন কি কি? অ্যালবুমিন, গ্লোবুলিন, ফিব্রিনোজেন, প্রথ্রম্বিন। ওরা উল্টাপাল্টা লিখছে, কারণ এটা যে সিরিয়ালি লিখতে হবে বোকারা এটাই বুঝে নাই, ঠিক আছে? তারপর দেখেন রেচন পদার্থ মানে বর্জ্য পদার্থ। বর্জ্য পদার্থ দুইটা মনে রাখতে বলছি, কি কি? একটা হচ্ছে ক্রিয়েটিনিন, ঠিক আছে, এটা মনে রাখবেন, ক্রিয়েটিনিনটা মনে রাখবেন। আর লাস্টের 6 নম্বরে দেখেন যে বিলিরুবিন একটা পদার্থ আছে, হ্যাঁ। তাহলে ক্রিয়েটিনিনটা কি নির্দেশ করে? আমাদের কিডনির কার্যক্ষমতা নির্দেশ করে। আর হচ্ছে লাস্টের বিলিরুবিনটা কি নির্দেশ করে? বিলিরুবিনটা নির্দেশ করে হচ্ছে জন্ডিস, বিলিরুবিন যদি বেড়ে যায়। তাছাড়া রক্তরসের অনেকগুলা কাজ আছে। রক্তরস মেনলি আমাদের শরীরের কি? পানি, বুঝতে পারছেন? তাহলে এটার কাজ কি? পানি সমতা রক্ষা করা, অম্ল ক্ষারের ভারসাম্য রক্ষা করা এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করা, এই তিনটা মনে রাখবেন, ঠিক আছে? আমাদের বডিতে সব জিনিসই বা সব পদার্থই আসলে কি হয়, অ্যাসিড নাইলে কি ক্ষারক। এটা আমরা যখন আপনাদেরকে রসায়ন পড়াবো তখন বুঝতে পারবেন। সেটা হচ্ছে পৃথিবীতে যত পদার্থ আছে, পৃথিবীতে একটাই শুধু নিরপেক্ষ পদার্থ আছে, সেটার নাম কি? পানি। আর বাকি সব পদার্থকে আপনি হয় অম্ল অথবা কিসে ভাগ করতে পারবেন? ক্ষারক। তাহলে শরীরে যদি অম্ল বা ক্ষারক বেড়ে যায়, ওইটাকে প্রশমিত করার কাজটা কে করবে? পানি। গত ক্লাসে পড়াইছিলাম, মনে আছে কিনা, যে প্যাভলভের তত্ত্ব, গ্যাস্ট্রিক, হ্যাঁ গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যায় আপনার এটা শরীরে কি বেড়ে যাচ্ছে? অ্যাসিড বেড়ে যাচ্ছে না? আপনি যদি ওষুধ খাইতে চান তাহলে আপনাকে কি খাইতে হবে? ক্ষার খাইতে হবে, যেগুলো আপনি গ্যাস্ট্রিকের ওষুধ হিসাবে খাচ্ছেন, ঠিক আছে? আর আপনি যদি ওষুধ খেতে না চান তাহলে আপনাকে কি খেতে হবে? পানি খেতে হবে। গতদিন পড়াইছিলাম, ঠিক আছে? তাহলে এগুলো একটু মনে রাখবেন। এই যে রক্তরসের কাজে ওই যে 6 নাম্বার কাজটা দেখেন, যে রক্তে অম্ল ক্ষারের ভারসাম্য কি করে? রক্ষা করে। সাথে লিখে রাখেন রক্তচাপ নিয়ন্ত্রণ করে। যারা পানি কম খায় তাদের রক্তচাপ কম হবে, যারা পানি বেশি খাবে তাদের রক্তচাপ কি থাকবে? নিয়ন্ত্রণে থাকবে, ঠিক আছে? শেষ। এরপর আসেন রক্তকণিকা। এই রক্তকণিকাগুলো হচ্ছে 3 ধরনের, আরবিসি, ডাব্লিউবিসি, আরেকটা হচ্ছে প্লেটলেট, রেড ব্লাড সেল, ঠিক আছে? আপনারা বোর্ডে দিয়ে খেয়াল করেন, লিখতে হবে না কিছু, সব বইয়ে আছে। তাহলে কাজটা কেন করছে? বোর্ডে দিয়ে খেয়াল করেন, লিখতে হবে না কিছু, সব বইয়ে আছে। তাহলে কাজটা কেন করছে? বুঝে নেওয়ার জন্যই তো, হ্যাঁ বইয়ে তো সবকিছু আছে। তাহলে আরবিসির বাংলা কি? Red blood cell. আর এটাকে যদি আমরা গ্রিক নামে বলি তখন সেটাকে বলা হয় কি? ইরাইথ্রোসাইট। ইরাইথ্রো শব্দের অর্থ হচ্ছে রেড, ইরাইথ্রো শব্দের অর্থ কি? রেড, সাইট মানে সেল, তাহলে এর জন্য এটাকে বলা হয় কি? ইরাইথ্রোসাইট। আর যখন এগুলা ছোট বাচ্চাদের থাকে তখন সেগুলাকে বলা হয় ইরাইথ্রোব্লাস্ট। আচ্ছা, এত কিছু জানতে হবে না। তাহলে মানুষের শরীরের মধ্যে এই লাল রঙের যে রক্তকণিকাটা থাকে সেটার নাম কি? রেড ব্লাড সেল। সবাই পারবে, আপনার মনে রাখতে হবে কোনটা? ইরাইথ্রোসাইট, ঠিক আছে, ইরাইথ্রোসাইট। এখন আসেন যে মানুষের শরীরে কি এটা সবচেয়ে বেশি পরিমাণে থাকে? একটা পূর্ণবয়স্ক পুরুষের দেহে থাকে 45 লক্ষ। কত?
সরি উল্টা বলছি, পূর্ণবয়স্ক পুরুষের দেহে থাকবে 50 লক্ষ, আর পূর্ণবয়স্ক মহিলার দেহে থাকবে কত? 45 লক্ষ, ঠিক আছে? মানে মহিলার শরীরে একটু কি থাকে? কম থাকে, মনে থাকবে। পুরুষের শরীরে কত থাকবে? সেটা যার শরীরে একটু কি থাকে? কম থাকে, মনে থাকবে। পুরুষের শরীরে কত থাকবে? সেটা যখন ভূমিষ্ঠ হইলো এটাকে বলে ভ্রূণ, সরি বাচ্চা যখন ভূমিষ্ঠ হইলো তখন তাকে কি বলে? শিশুর আগে আরেকটা টার্ম আছে না, নবজাতক। নবজাতকে থাকবে আর একটু বেশি, নবজাতকে বলা হয় 80 লাখ, ঠিক আছে, 70 থেকে 80 এরকম। আর শিশুদের দেহ মানে যত বড় হইতে থাকে তত লোহিত রক্তকণিকার সময় বলেছে মহিলাদের সবচেয়ে বড় শত্রু কারা? মহিলারা। হ্যাঁ মহিলারা। তো আচ্ছা, মহিলাদেরকে উপরওয়ালা আসলে সবকিছু বেশি বেশি দিছে, কিন্তু মহিলারা এগুলা কি করতে পারে না, ইউটিলাইজ করতে পারে না। আমাদের দেশে দেখেন না, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী বলেন, এই সেই বলেন, যারা আছে সবকিছুই তো কে? মহিলা না নাকি পুরুষ? বাংলাদেশের প্রধানমন্ত্রী কি পুরুষ নাকি মহিলাই তো না? হ্যাঁ মহিলাই, ঠিক আছে। তো এরকম আর কি। তো এই জন্য মহিলাদের হচ্ছে এটা বেশি থাকবে, মহিলাদের সবকিছুই বেশি। আপনি যত প্রাণী পড়বেন, কেঁচো বলেন, ব্যাঙ, আচ্ছা মহিলাদেরকে উপরওয়ালা আসলে সবকিছু বেশি বেশি দিছে, কিন্তু মহিলারা এগুলা কি করতে পারে না, ইউটিলাইজ করতে পারে না। আমাদের দেশে দেখেন না, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী বলেন, এই সেই বলেন, যারা আছে সবকিছুই তো কে? মহিলা না নাকি পুরুষ? বাংলাদেশের প্রধানমন্ত্রী কি পুরুষ নাকি মহিলাই তো না? হ্যাঁ মহিলাই, ঠিক আছে। তো এরকম আর কি। তো এই জন্য মহিলাদের হচ্ছে এটা বেশি থাকবে, মহিলাদের সবকিছুই বেশি। আপনি যত প্রাণী পড়বেন, কেঁচো বলেন, ব্যাঙ বলেন, সবগুলাতে পুরুষের তুলনায় স্ত্রীটার আকৃতি কি হবে? বড় হবে, এটা মনে রাখবেন কনসেপ্ট, ঠিক আছে? তো এখানে মহিলাদের ক্ষেত্রে কম থাকে কেন? যাতে মহিলারা আয়রন ট্যাবলেট বেশি বেশি খাইতে পারে। গতদিন পড়াইছি না আয়রন ট্যাবলেটের উপকারিতা, ওখানে আয়রন ট্যাবলেটের কোনো উপকারিতা ছিল? এই যারা আসেন না হাত তোলেন তো আবার, এই যে আপনি আয়রন ট্যাবলেট খাইছেন, এটার আকৃতি কি হবে? বড় হবে, এটা মনে রাখবেন কনসেপ্ট, ঠিক আছে? তো এখানে মহিলাদের ক্ষেত্রে কম থাকে কেন? যাতে মহিলারা আয়রন ট্যাবলেট বেশি বেশি খাইতে পারে। গতদিন পড়াইছি না আয়রন ট্যাবলেটের উপকারিতা, ওখানে আয়রন ট্যাবলেটের কোনো উপকারিতা ছিল? এই যারা আসেন না হাত তোলেন তো আবার, এই যে আপনি আয়রন ট্যাবলেট খাইছেন কখনো? খান নাই? খাইছেন? যারা আসেন না এদের মধ্যে আপনি খাইছেন? খাইছেন না? আয়রন ট্যাবলেট খাওয়ার পরে রক্ত কদ্দুর কারেকশন হয়েছে? হিমোগ্লোবিন কত হয়েছে? 9 থেকে 10 হয়েছে বা 11 হয়েছিল? 8 থেকে 11 হয়েছে আয়রন ট্যাবলেট খেয়ে। অন্য কি খাইছেন? এটা সবাই খাবে, ফলমূল শাকসবজি খেলে তো আয়রন বাড়বে না, ঠিক আছে? আচ্ছা তাহলে আসেন, এই যে লোহিত রক্তকণিকা, এটা মনে থাকবে মহিলাদের ক্ষেত্রে কম থাকে, কারণ মহিলাদের মাসিকের মাধ্যমে কিছু পরিমাণ রক্ত কি হয়ে যায়, বের হয়ে যায়। এটা হচ্ছে এক নাম্বার কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে মানে সোশ্যাল ডিপ্রাইভেশন, এটা আসতে পারে পরীক্ষায় যে মহিলাদের লোহিত রক্তকণিকার সংখ্যা কম থাকে কেন। তাহলে একটা হচ্ছে মহিলাদের মাসিকের মাধ্যমে কি হয়, কিছু রক্ত ইয়ে হয়ে যাচ্ছে। আর 2 নম্বর কারণ হচ্ছে সামাজিকভাবে মহিলাদেরকে কি করা হয়, এখনো আমাদের সমাজে হেয় প্রতিপন্ন করে রাখা হয়। আপনার বাসায় দেখবেন যে যখন রান্না করা হয় মাছের মানে মাথা থেকে শুরু করে ভালো ভালো অংশগুলা কাকে দিচ্ছে, ছেলেকে খাইতে দিচ্ছে, আর মেয়েকে কি খাইতে দিচ্ছে, মাছের লেজটা যেগুলা খাইতে দিচ্ছে। তবে ক্যাডার হইতে পারলে ভিন্ন কথা আর কি, ঠিক আছে? তো তখন আপনাকেও ভালো ভালো খাওয়াবে। তারপর ওইটাও বাবা নাইলে সব মেয়েকে বা বাবার বাড়িতে সবাইকে সমানভাবে ট্রিট করে, কিন্তু শ্বশুর বাড়িতে কি জিনিসটা এইভাবে হয়? হয় না। তা বা আমার বাবা বা আপনাদের বাবা যেভাবে ইয়া করে, মা কি সেভাবে খেতে পারে? পারে না। তো আলটিমেটলি সোশ্যাল ডিপ্রাইভেশনের একটা ব্যাপার কিন্তু থেকেই যাচ্ছে। তাহলে এই দুইটা হচ্ছে কজ আর কি। আচ্ছা।